सर्वदा। ॐ गं गणपतये नमः। ॐ गं गणपतये नमः।
মেকআপ আর্টিস্ট সুস্মিতা ঘোষাল। তো আজকে চয়েস ফাউন্ডেশন দুদিনের একটা মেকআপ ফেস্টিভ্যাল অর্গানাইজ করেছেন। এখানে কৃষ্ণেন্দুদা আমাকে মেন্টর হিসেবে চুজ করেছেন। তো চয়েস ফাউন্ডেশন ফ্রি অফ কস্টে বিভিন্ন বড় বড় মেকআপ আর্টিস্টদের থেকেও এখন ছোটোখাটো মেকআপ আর্টিস্টদের নিয়েও কাজ করছেন উনি। সবাইকার কাজ দেখে উনি কাজে আজকে আমাদের এই প্ল্যাটফর্মটা দিয়েছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাকে। আর আমরা ভীষণ এক্সাইটেড এই দুদিনের ওয়ার্কশপটা নিয়ে। সুস্মিতা ঘোষাল।
Hello, I am Mourakhi from Tarakeswar. তো প্রথমেই জানাই আমি কৃষ্ণেন্দুদাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই প্ল্যাটফর্মটা অনেক অর্গানাইজারই সমস্ত কিছু অ্যারেঞ্জ করছে মেকআপ ফেস্টিভ্যালগুলো, বাট সেগুলো পেয়েবেল। আমি কখনোই চাই না যে টাকা দিয়ে এই জায়গাটা অর্জন করি। তো তার জন্য খুব প্রিয় মানুষ একটা আমার কাছে কৃষ্ণেন্দুদা। উনি আমাদের মতন মেকআপ আর্টিস্টদের কথা যে ভেবেছেন, উইদাউট পেমেন্ট যে একটাই এত বড় প্ল্যাটফর্ম আমরা পাচ্ছি, তো সেটার জন্যে গ্রেটফুল। তো আর যেটা হচ্ছে ব্যাপারটা, আমি অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি যে মানে টাকাটাই সব, টাকা দিলেই একটা স্টেজ পাওয়া যায়, এরকম একটা মেন্টালিটি। যে অন স্টেজ পারফরমেন্স করবে বা ডেমনস্ট্রেশন দেখাবে, তার মধ্যেও যে কিছু থাকা দরকার, সেই জায়গাটা তাকে অ্যাচিভ করতে হয় এই প্ল্যাটফর্মটা পাওয়ার জন্য, সেটা অনেকেই না দেখে অনলি টাকার জন্য দিয়ে দিচ্ছে। তো এই জিনিসটা আমার এই চয়েস ফাউন্ডেশনে ভীষণ ভীষণ ভালো লেগেছে যে উনি কিছু সিলেক্টিভ মেকআপ আর্টিস্টদের দিয়েই মাত্র এই জায়গাটা করান এবং মেকআপ ফেস্টিভ্যালটা করান। তো again thank you so much কৃষ্ণেন্দুদাকে। আর স্টুডেন্টসদের কথা বলি, তারা তো শেখার জন্য আসে, তা তারা যদি রাইট কিছু সাজেশান না পায় সেটা তাদের ক্ষেত্রেও প্রবলেম হয়। তো স্টুডেন্টসদেরও আমি এটাই রিকোয়েস্ট করব যে অন্ততপক্ষে একটুখানি প্রোফাইল চেক করে তাদের সেমিনার জয়েন করা দরকার, যে তারা অন্তত যৎসামান্য কিছু হলেও জানে। তো সেই দিকটা বিবেচনা করেই কিন্তু কৃষ্ণেন্দুদা এই প্ল্যাটফর্মটা দেন। Okay, thank you so much. I am Mourakhi from Tarakeswar.
নমস্কার সবাইকে, আমি বর্ধমানের মেকআপ আর্টিস্ট সুপ্রিয়া ঘোষ। আমার কৃষ্ণেন্দুদা যে চয়েস ফাউন্ডেশন থেকে যে অর্গানাইজ অর্গানাইজটা করেছেন, এটা মানে মেকআপ আর্টিস্টদের জন্য খুব একটা সুবর্ণ সুযোগ। কারণ এখানে যারা যারা রয়েছে, আমরা ছজন মেন্টার ছাড়াও আরও যারা রয়েছে স্টুডেন্ট, তারা প্রত্যেকেই মেকআপ আর্টিস্ট, তো তাদের মিনিমাম জ্ঞান আছে। তো তারা আরও নলেজটাকে আরও মানে ঠিকঠাক করে নেওয়ার জন্য, আরও বেশি কিছু জানার জন্য এখানে এসেছে, শিখতে এসেছে। তো এরকম একটা প্ল্যাটফর্ম হয়তো অনেকেই হয়তো টাকার মাধ্যমে এরকমভাবে অ্যাচিভ করে যে টাকা দিলে এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়া যায়, কিন্তু কৃষ্ণেন্দুদা কোনো রকম আমাদের কোন কাছে কোনো রকম চার্জেস নেয়নি, কোনো রকম চার্জেস নেয়নি, শুধুমাত্র আমাদের যোগ্যতা দেখে আমাদেরকে এখানে সিলেক্ট করা হয়েছে। তো তার জন্য কৃষ্ণেন্দুদাকে অনেক অনেক thank you এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আর এখানে একশো প্লাস স্টুডেন্ট আছে, তো এখানে দুদিন ধরে ক্লাসটা করানো হবে, অনেক কিছু শিখতে পারবে সবাই, আমরা অনেক কিছু শেখাতে পারবো সবাইকে। Thank you. Supriya Ghosh, Bardhaman.
হ্যালো, হ্যাঁ হ্যালো, আমি বর্ধমানের মেকআপ আর্টিস্ট সাফিয়া খাতুন। তো চয়েস ফাউন্ডেশন আজকে যে দুদিনের যে ওয়ার্কশপটা অ্যারেঞ্জ করেছে, সেটা পুরোপুরি আমাদের যে মেন্টার যাদেরকে রেখেছে তাদের প্রত্যেককে ফ্রি অফ কস্ট সেটা আমাদেরকে অ্যারেঞ্জ করে দিয়েছে। তো তার জন্য অনেক অনেক thanks কৃষ্ণেন্দুদাকে। তার উপর হচ্ছে যে আজকে আমাদের এখানে যেটা হবে যে দুদিন, তা আমাদের মেকআপ আর্টিস্টদের যাদের যে নলেজ রয়েছে তারা আমরা স্টুডেন্টদের সাথে সেগুলো শেয়ার করব। তারা তাদের আরও নলেজগুলোকে গেইন করার জন্য এই মেকআপ ফেস্টিভ্যালে তারা জয়েন করেছে। তো তার পুরো অর্গানাইজড অ্যারেঞ্জ করেছে কৃষ্ণেন্দুদা, তো তার জন্য অনেক অনেক thanks. সবাই আমরা খুব এনজয় করবো এই দুটো দিন, অনেক অনেক কিছু শিখবো, আমাদের যা কিছু নলেজ রয়েছে সেগুলো আমরা সবাই শেয়ার করবো। Thank you. হ্যাঁ, আমি হচ্ছে বর্ধমানের মেকআপ আর্টিস্ট সাফিয়া খাতুন।
চয়েস ফাউন্ডেশন থেকে দুদিনের একটা মেকআপ ফেস্টিভ্যাল অর্গানাইজ করেছেন আমাদের কৃষ্ণেন্দু দা। তো এটা ফার্স্টেই বলি যে আমাদের থেকে কোনো রকম কোনো পে নেওয়া হয়নি, যেটা সব ক্ষেত্রে বিভিন্ন অর্গানাইজার পে নিয়ে এটা করা হয়, কিন্তু আমাদের কাজ দেখে দাদা আমাদের এত বড় একটা অপরচুনিটি দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর এখানে প্রচুর স্টুডেন্ট আছে, তারা এসেছে তাদের শিখতে, তারা শিখেছে কোনো না কোনো কারোর কাছে শিখেছে, বাট আমাদের ছজনা যখন একই প্ল্যাটফর্মে আমরা দুদিন ধরে কিছু কাজ দেখাবো, তখন তারা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে এবং আমি চাইবো যেন তারা সবটাই শিখে নিয়ে যায়। তো অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর আমি হচ্ছি বর্ধমান ডিস্ট্রিক্টের, একদম বর্ধমান শহরের মোনালিসা মুখার্জি, আমি হচ্ছি makeup artist and hair stylist.
আমি আসছি কলকাতা থেকে পুনাম দাস। তো এই এই ফেস্টিভ্যালটা দুদিনের জন্য হচ্ছে। আমি আসছি আজকে। তো দাদা এই অর্গানাইজটা করেছে, কৃষ্ণেন্দুদা, তো ধন্যবাদ দাদাকে। তো এখানে অনেক স্টুডেন্টরাই আছে যারা, আমি যেহেতু কলকাতায় থাকি, তো ওখানকার থেকে এখানে অনেক স্টুডেন্টরা আমাকে চায় যে একদিনে দিদি এখানে সেমিনার করো বা একদিনের এক ক্লাস করো। তো দাদা সেই সুযোগটা করে দিয়েছে আজকের এর জন্যই, তো দাদাকে ধন্যবাদ। তো এইটুকু, thank you.
চয়েস ফাউন্ডেশন থেকে, চয়েস ফাউন্ডেশন হচ্ছে আমার একটা কোম্পানি, আমরা একটা অর্গানাইজার। আমার নাম কৃষ্ণেন্দু লায়েক, আমি চয়েস ফাউন্ডেশনের ওনার। আমরা দুদিন ব্যাপী বর্ধমানে একটা মেকআপ ফেস্টিভ্যাল করেছি করছি যেখানে আমাদের ছজন মেন্টর থাকছে, তারা সম্পূর্ণ বর্ধমান ডিস্ট্রিক্টের, সাথে আমাদের একজন কলকাতার হালি শহর থেকে এসছেন। তো আমরা এই ছজন মেন্টরকে নিয়ে দুদিন ধরে এখানে ওয়ার্কশপ চলবে। আমাদের প্রায় স্টুডেন্ট সংখ্যা একশোর কাছাকাছি। তারা এখানে শিখবে, তারা সার্টিফিকেট পাবে। এছাড়া আমাদের প্রোডাক্ট কোম্পানিও এখানে বসেছে, এখান থেকে প্রোডাক্টও কিনতে পারবে। আর আমাদের চয়েস ফাউন্ডেশনের তরফ থেকে প্রচুর প্রোডাক্ট এদের জন্য গিফটও দেওয়া হবে। আমাদের ছজন মেন্টর, মোনালিসা দি আছে বর্ধমান থেকে, সাফিয়া, সুপ্রিয়া, মৌরাখি দি আড়াল হয়ে গেছে, মৌরাখি দি, সুস্মিতা এবং দি এবং পুনম দি। তো এনারা সবাই খুব ভালো কাজ করেন। এনাদের আরও সমৃদ্ধি শ্রীবৃদ্ধি আমরা চয়েস ফাউন্ডেশন থেকে কামনা করি এবং এরা যাতে ইন ফিউচার আরও এগিয়ে যেতে পারে এই জন্য চয়েস ফাউন্ডেশন আছে। এবং আমাদের ওই পারে যারা বসে আছে স্টুডেন্টরা, তাদেরকেও আমরা অনেক অনেক শুভেচ্ছা, তারাও যেন অনেক দূর এগিয়ে যেতে পারে। চয়েস ফাউন্ডেশন হচ্ছে দুর্গাপুরে।
চয়েস ফাউন্ডেশন হলো মেকআপ আর্টিস্টদের নিয়ে কাজ করে। এটা আমরা টোটাল ওয়েস্ট বেঙ্গল মিলে করছি, ঠিক আছে? আমাদের প্যান ইন্ডিয়াতে আমাদের সাথে এখন সাড়ে চার হাজার মেকআপ আর্টিস্ট যুক্ত আছে। আমাদের কি হয়, এনাদের মতন মেন্টরদের নিয়ে আমরা ক্লাস করাই, ওয়ার্কশপ করাই এবং নতুন মেকআপ আর্টিস্ট তৈরি করি এবং যারা মেকআপ আর্টিস্ট অলরেডি মেকআপ সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা আরও নিজেদেরকে আপডেট করে। আমার নাম কৃষ্ণেন্দু লায়ক, আমি
আপনি
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী।
চয়েস ফাউন্ডেশনের ওনার।
ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।